আমডাঙা হাই স্কুলে আসলাম, আগের দিন রামপুর হাই স্কুলে দিয়েছি। তো এসে স্টুডেন্টদের কিছুই না, স্টুডেন্টদের পাশে একটু এসে দাঁড়ানো, তাদের উৎসাহ বাড়ানো। তারা আজকে বিফোর লাস্ট এক্সাম, তো এরপরেই ওদের রেজাল্টের দিনক্ষণ মানে আগিয়ে আসবে, ওরা আবার অ্যাডমিশান প্রসেসের লাইনে ওরা চলে আসবে বিভিন্ন কলেজে অ্যাডমিশান। সেই অ্যাডমিশান সংক্রান্ত কোনো সমস্যা যাতে না তারা পড়ে, তার জন্যই তাদের পাশে এসে আজকে দাঁড়ানো। এটাই আমাদের উদ্দেশ্য, এটাই আমাদের লক্ষ্য যে আগামী দিনে ওদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেছেন, ছাত্র জীবন হচ্ছে আমাদের শিক্ষার মেরুদণ্ড, আমাদের দেশের ভবিষ্যৎ। সেই ভবিষ্যৎ আমাদের ছাত্রছাত্রী স্টুডেন্টদের নিয়েই তারা যাতে আগামী দিনে ভালোভাবে পড়াশোনাটা চালিয়ে যেতে পারে, তাদের কোনো রকম যাতে কোনো সমস্যা না হয়, সেই সমস্যা থেকে এড়িয়ে যাতে চলতে পারে, তাদের পাশেই দাঁড়ানোই আমাদের মূল লক্ষ্য। তাই আজকে এসছি আবার। ছাত্রছাত্রীদের উৎসাহ তো হাসি মুখে বেশ আমাদেরকে গ্রহণ করে নিল, আমাদের সংবর্ধনা খুব ভালো লাগলো। তারা বুঝে গেছে যে ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদ আমাদের পাশে আছে। আমরা আমাদের বড় আমাদের স্কুল লাইফ থেকে আমরা কলেজ লাইফে যাব, সেটা আমাদের নতুন জীবন, নতুন অধ্যায় শুরু হবে। সেখানে যে আমাদের পাশে পাবে এটা ওরা আশ্বাস পেয়েছে, এটা আমাদের কাছে খুবই ভালো লাগলো।
আপনি যে বললেন যে কলেজে ভর্তি হতে গেলে একটা সমস্যা হতে পারে, মানে কেমন ধরনের সমস্যা?
সমস্যা বলতে দেখুন, এখন তো আর অফলাইনে হচ্ছে না, এখন অনলাইন প্রসেস হচ্ছে। এবার অনলাইনের প্রসেসটা কি, অনেকে মানে আমাদের বিশেষ করে আমডাঙাটায় অনেকে আছে যাদের গার্জেন সেইভাবে শিক্ষিত না, হয়তো 8 পাস, কিছু কিছু গার্জেন আছে, মানে কিছু কিছু ম্যাক্সিমাম ভালো আছে, কিন্তু তারা পরামর্শ চায় যে কী করতে হবে, তারা একটা সমস্যায় থাকে। অনলাইনের আমি যে অ্যাডমিশান করলাম, আমার লিস্টে নাম আসবে কি আসবে না, কিংবা দীর্ঘ সময় দেখা যাচ্ছে একজনের নাম্বার আছে, কিন্তু যে নাম্বার লিস্টের যে একটা দৌড় আছে, যে যাদের ভালো নাম্বার তারা আগে সবসময় তারা আগে অ্যাডমিশানে তাদের নাম আসে। এবার যারা পাশ করেছে কিন্তু নাম আসছে না, তারা একটা সমস্যায় থাকে যে তাহলে কি আমি ভর্তি হতে পারবো না, কিন্তু তারা ভর্তি হতে পারবে একটা নির্দিষ্ট টাইমে। এবার সেই টাইমটা কিছু আমাদের ছাত্র পরিষদের মধ্যে, তৃণমূল ছাত্র পরিষদের মধ্যে মানে কিছু তারা ছাত্র পরিষদটা করে না, কিন্তু তাদের উদ্দেশ্য ওইটাই থাকে যে স্টুডেন্টদের কাছে অ্যাডমিশান তাদের করিয়ে দিয়ে কিছু অর্থ উপার্জন করা যায় দু নম্বরিভাবে, ঠিক আছে।
সেটা থেকে দূরস্থ রাখতে
সেটা যাতে না হয়, তারা এরা বিভ্রান্ত হয়ে এরকম কিছু অসৎ ছাত্র পরিষদের নাম ভাঙিয়ে খাওয়া স্টুডেন্টদের কাছে যাতে গিয়ে না এদের প্ররোচনায় মানে পড়ে, এই কারণেই আমাদের এই উদ্যোগ নেওয়া।
আপনার নাম?
শেখ বাশারুল ইসলাম ওরফে মিঠুন, আমডাঙ্গা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নয়নমণি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে এবং আমাদের ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং আমাদের আমডাঙ্গা ব্লকের ছাত্র সভাপতি মিঠুনদার নেতৃত্বে আমরা এই কর্মযজ্ঞে যোগ দিয়েছি।
আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য নেতৃত্বে
ছাত্রছাত্রীদের কিছু কিছু খাদ্য সামগ্রী যেমন টিফিনের ব্যবস্থা এবং একটি কভার ফাইলের ব্যবস্থা করা হয়েছে।
পাশে এসে দাঁড়িয়েছে।
আর এরা যেন এদের জীবনে এটা দ্বিতীয় বৃহত্তম পরীক্ষা, এই পরীক্ষায় উন্নতি করে আমাদের সমাজের এবং সবাই সমাজে উন্নত হয় এটাই চাই।